সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সুস্মিতা সুইট ফ্যামিলিতে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। অন্যান্য দিনের মতো আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। যারা আমার চ্যানেলটা দেখতো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মামামকে স্কুলে দিতে, কারণ আমারও একটু কাজ ছিল, সেই জন্য ওর পাপার সাথেই একসাথেই গিয়েছিলাম। আর যেহেতু একসাথে গিয়েছিলাম, ওর পাপা বলল যে একবারে মাছটা নিয়ে নি, যেহেতু বাজারে সমস্ত কিছুটাই ছিল, তো মাছটা আমরা নিয়ে নিচ্ছিলাম বাজার থেকে। এই সকাল সকাল উঠে এই যে হাঁড়ির মধ্যে জ্যান্ত মাছগুলো যে কিলবিল করছে, এটা দেখতে কিন্তু ভীষণ মজা লাগছিল। তা আগে বুঝতাম না যে কেন লোকে এত বাজার আসে, বাজারের কেন নেশা। আমার বরের তো ভীষণ বাজারের নেশা, কিছু না সবজি মানে সবজি কিছু না আনার থাকলেও কিন্তু ও একবার অন্তত বাজারে ঘুরতে আসে, ওটা ওর একটা নেশা বাড়িতে থাকলে। আর সেহেতু বুঝতে পারলাম যে টাটকা টাটকা সবজি আর টাটকা টাটকা মাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো আমি একদিন এসেই দেখতে পেলাম, আগেও এসেছি তবে বেশি তো আসি না, কারণ আমার বরই করে সমস্ত কিছুটা, আমার বেশি আসা হয় না। তো আমি এলাম যখন ভীষণ ভালো লাগলো। আর এই যে মাছটা, কাতলা মাছটা আমরা নিয়েছিলাম, আর একেবারে একদম জ্যান্ত হয়েছিল। আর তারপর বাড়ি ফিরে পড়েছিলাম, আর কিছু তেমন কাজ ছিল না, সেই জন্য বাড়ি ফিরে পড়েছিলাম। আর বাড়িতে ফিরে চাটা খেয়ে নিচ্ছিলাম, কারণ মামামকে দিয়ে আসার আগে ওটা চা খাওয়া হয়নি, কারণ যেহেতু আমরা একটু লেট হয়ে গিয়েছিলো উঠতে, সেহেতু হয় না। আর ওর পাপাও মানে দিয়ে এসেই চাটা খায়, কারণ মানে আগে খেতে চায় না, কারণ ওর স্কুলে দেরি হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, ওকে মানে তুলে সমস্ত কিছু করাতে হয়, ওর বাবাও একটু আধটু করে এটা সেটা, সেহেতু করা হয়নি। আর এখানে দেখো চা খেয়ে নিচ্ছে, এবার চা খেয়ে আমি কি কি কাজ করছি না করছি, তো চলো তোমরা দেখতে থাকো। তারপর মামাম স্কুল থেকে এসে গিয়েছিল, আর আমি আমার সমস্ত ঘরের কাজকর্ম করে নিচ্ছিলাম। এখানে দেখো মামাম শুয়ে আছে, আর স্কুল থেকে এসে মানে বলছিল যে এর বাড়িতে গিয়ে, পাশের বাড়িতে গিয়ে খেলা করে। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো সেহেতু আমি আর যেতে দিইনি, কারণ পাশের বাড়িতে গেলে আবার সেই আমাকে ডাকতে যেতে হবে, খাবি আয় বলে, মানে প্রচুর ঝামেলা। সেই জন্য স্নান টান করে আমি বললাম তুই টিভিটা দেখ, ছোটা ভীমটা আমি চালিয়ে দিচ্ছি, তো তুই দেখ, আমি একটু আমার কাজগুলো করে নিই, তারপর তোকে খাওয়াবো। সে তো কথা শুনতে বাধ্যই নয়, বদমাইশি করছিল, কিন্তু যা হোক লাস্ট পর্যন্ত চুপচাপ বসেছিল। আর আমার সমস্ত কাজ গুছিয়ে না নিলে ওকে ভাত খাওয়াতে একটু প্রবলেম হয়। আমি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, করে নিয়ে তারপর ওকে খাওয়া দাওয়া করাই। আর এটাই মানে ভালো লাগে, মানে না পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে তারপরে ভাতটা আগে খাওয়াতে ভালো লাগে না। আর ভাত টাত খাওয়ার পরে আমার এসব এনার্জিও লাগে না। আমি রান্নাঘর টান্নাঘর সমস্ত কিছুটাই মুছে নিলাম, মানে যেটুকু যা করার আর কি, সমস্ত মেয়েদেরই এটা করতে হয়। মানে যেখানে রান্না করে আমার শাশুড়ি মা রান্নাগুলো করেন। আর আজকে কি বলো তো, আমার শাশুড়ি মায়ের ভীষণ মানে জ্বর হয়েছে, তো রান্নাটা আমি বলেছিলাম যে করব, তো মা বললো যে আমি করে দিচ্ছি, যা হোক করে রান্নাটা করেছিল। তো তারপর আর কিছু করেনি, তো শুয়ে পড়েছিল। আর যেহেতু মামা এসেছিলো স্কুল থেকে, আর ওই দালানেও থাকেনি, বললো যে আমি থাকলে ওর যদি আরও মানে ওর যদি জ্বরটা হয়ে যায়, ওর যদি শরীর খারাপ করে যায়, তো আমি ঘরে গিয়ে শুয়ে পড়ছি, ওর খাওয়া দাওয়া হয়ে গেলে আমি বেরোবো, এরকম আর কি ব্যাপার। তো ঘরে শুয়ে পড়েছিল আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এটা আমার প্রতিদিন পরিষ্কার করার দায়িত্বেই পড়ে আর কি, মানে শাশুড়ি মা রান্নাবান্না করেন আর আমি রান্নাঘরটা গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই। আর যখন থাকেন না তখন সবটাই করতে হয়, রান্নাবান্নাও করতে হয়, প্লাস এই সমস্ত কাজগুলোও করতে হয়। আর একটু লিকুইড দিয়ে পরিষ্কার না করলে সমস্ত গ্যাসগুলো চিটে ধরে থাকে, আমার একদমই ভালো লাগে না। তো প্রত্যেক দিন মানে এটা করা উচিত খুব ভালোভাবে, প্রত্যেক দিন খুব ভালোভাবে হয়তো হয় না, কিন্তু যতটা পারি ততটা করার চেষ্টা করি। আর রান্নাঘর দেখবে একটু অপরিষ্কার থাকলে ভালো লাগে না, নিজেরই একটা কীরকম একটা অস্বস্তি লাগে। তুমি মানে একটা রান্না করার পর সেখানটা যদি পরিষ্কার না করো, পরবর্তী রান্নাটা করতে গেলে মানে ভীষণ অস্বস্তিকর একটা ব্যাপার থাকে যে কীরকম একটা হয়ে আছে। কিন্তু এতে তোমার দেখবে রান্নাটাও কিন্তু ভালো হয়। মানে এটা আমার ধারণা, হয়তো তোমাদের ধারণা অন্যরকম, এটা আমার ধারণা যে একটা রান্নার পর যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে দ্বিতীয় রান্নাটা, অন্য রান্নাটা যখন আমি রাত্রের রান্নাটাই বলো বা সন্ধ্যেবেলায় যদি কিছু আমি করতে ঢুকি, আমার একটা পজিটিভ ফিলিংস আছে, মানে হ্যাঁ এটা করবো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে সমস্ত কিছুটা। আর আজকে দেখো আমাদের লাঞ্চের মেনুতে এইগুলো ছিল, ভাত, এখানে আলু আর করলা ভাজা ছিল, আর আরেকটা ছিল হচ্ছে এখানে পাতলা করে মাছের ঝোল। যেহেতু মানে মায়ের একটু জ্বর মতো হয়েছে, তো আমি বলেছিলাম পাতলা করে ওই যে মাছটা এনেছিলাম ওই কাতলা মাছটা দিয়ে একদম ঝোল করো, আর না হলে অন্য কিছু বানানো যেত। তো যাই হোক আজকে এটুকুই মানে দেয়া করা করতে পেরেছিল, বেশি তো পারেনি। বললো যে আমি অল্প কিছুই রান্না করতে পারবো। আমি বললাম হ্যাঁ তুমি অল্প কিছুই করো, করে মানে এ করো। আর মামামকে তারপর খাওয়াতেও বসে পড়েছে। আর মামাম দেখো ডাকলেও ও আসে না, ওখানে সোফাতে শুয়েই থাকবে, নয় খেলা করবে, মানে আমি যতক্ষণ না নিয়ে গিয়ে মানে আনছি ততক্ষণ আসবে না। আর খাওয়ার সময় তো নানা রকম বায়না করতেই থাকে। তো চলো তোমরা দেখতে থাকো।
Gonna take it slow, but I'm loving you. Oh, gonna take it slow. Oh, no, no, no. When I'm loving you. Oh, oh, oh. Oh, no, no, no. Oh, no, no, no. Gonna take it slow, but I'm loving you. Oh, gonna take it slow. Oh, no, no, no. When I'm loving you. Oh, oh, no, no, no.
খেতে বসে টিভিটাকে চালাতেই হবে। হয়তো টিভিটা দেখা ভালো নয় তোমরা বলবে, কিন্তু কি বলো তো, মানে অন্যদিকে এমনভাবেই মুখটাকে ঘুরিয়ে থাকে, মানে আমার খাওয়াতে ভীষণ অসুবিধা হয়। সেজন্য আমি টিভিতে একটু ছোটা ভীম বা যা হোক কিছু চালিয়ে দিই। আর ফোনটা তো একদমই দেখানো হয় না, কারণ ফোনটা দেখানো মানে খুবই খারাপ, সেই জন্য আমি একদমই দেখাই না। তো টিভিটা যেহেতু দূর থেকে ওয়াচ করছে তো অতটা প্রবলেম হয় না, তো সেহেতু টিভিটাই দেখাই। আর এখানে বিভিন্ন রকম বিরক্তিকর, মানে সেদ্ধ জিনিস খাবে না, আলু ভাজা খাবে বা ভাজা কোনো কিছু যা খাবে বা ফ্রাই পকোড়া টাইপের ওই সব খাবে, ওর মানে সমস্ত কিছু মুখরোচক। খাওয়া দাওয়ার পর অনেকটা উঠতে দেরি হয়ে গিয়েছিল, প্রায় মানে আলো একদম কমে গিয়েছিল। আর আমি দেখো মুখটাকে একটু পরিষ্কার করে ধুয়ে নিলাম, না হলে ঘুমটা ঠিক মতো ছাড়ে না, মানে ঘুমাই তো একটু মানে অসুবিধা হয়। তো আর সেদিনকে কি বলতো, একদম মেঘলা ওয়েদার ছিল আর ভীষণ মানে সুন্দর, মানে উঠতেই দেখছি হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। তারপর আস্তে আস্তে এদিক ওদিক করতে আমার সমস্ত কিছু কাজকর্ম করতে বৃষ্টিটা হালকা থেমেও গেল। আর ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, মানে চারিদিকে একটা পাখির একটা কাকুলি ছিল। আর আমি মানে কি বলতো, এই ঘুম থেকে উঠে খানিকক্ষণ মানে একদম উপরের বারান্দাটাতে একটু দাঁড়িয়ে থাকি, তো আমার ভালো লাগে এরকম দাঁড়িয়ে থাকতে। দেখো আকাশটা পুরো মেঘে ঢাকা, ভীষণ একটা সুন্দর ওয়েদার, পুরো সন্ধে নামবে নামবে আর চারিদিকে একদম একটা অন্ধকারাচ্ছন্ন ব্যাপার, ভীষণ ভালো লাগছিল। আমি খানিকটা দাঁড়িয়েছিলাম আর হালকা পাখি তোমরা তো শুনতে পাচ্ছ, মানে কুহু ডাকটা ভীষণ পছন্দের আমার, ওটা আমি শুনছিলাম, এনজয় করছিলাম বলতে পারো। আর কি বলতো, একটুখানি আমি দাঁড়িয়ে থাকি কারণ সমস্ত কাজের মাঝে নিজেকে একটু মানে প্রত্যেকটা মেয়েরই বা প্রত্যেকটা সবাইয়েরই একটা নিজের একটা আলাদা টাইম স্পেন্ডের একটা ব্যাপার থাকে। নিজেকে একটু সময় দাও, ভালো লাগবে, নিজের কথাগুলো ভাবো, ভালো লাগবে যে আমি সকালবেলা কী কী করলাম, কী কী খেলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেবে আর আমাকে অবশ্যই কিন্তু ভালোবাসা দেবে। টাটা।